Bangladesh cricket board বিসিবির নেতৃত্বে সদ্য সমাপ্ত ফারুক আহমেদ পর্ব আজও আলোচিত, তবে তা কৃতিত্বের নয়, বরং বিতর্ক, সিদ্ধান্তহীনতা এবং অভ্যন্তরীণ কোন্দলের জন্য। মাত্র নয় মাস দায়িত্বে ছিলেন এই সাবেক অধিনায়ক, অথচ তার সময়ে দেশের ক্রিকেট প্রশাসন দেখেছে একের পর এক অস্থিরতা, বিভক্তি এবং কাঠামোগত দুর্বলতা। সালাম, নমস্কার, আদাব। আপনারা দেখছেন নেটিজেন ভার্সেস সিটিজেন। অনুষ্ঠানটি নিবেদন করছে রেডি ডিটারজেন্ট পাউডার, সঙ্গে আছে আব্দুল্লাহ হিরা। ফারুক আহমেদ বিসিবির সভাপতি হিসেবে দায়িত্ব নেয়ার পরপরই বোর্ডের ভেতরে এক অদৃশ্য টানাপোড়েন শুরু হয়। তার নেতৃত্বে স্বচ্ছতা ও শৃঙ্খলার প্রত্যাশা থাকলেও খুব দ্রুত বোর্ড সদস্যদের মধ্যে অসন্তোষের সুর উচ্চারিত হতে থাকে। সবচেয়ে বড় সংকেত আসে যখন বিসিবির সঙ্গে সংশ্লিষ্ট ক্রীড়া উপদেষ্টা সরাসরি অসন্তোষ প্রকাশ করেন তার কার্যক্রম নিয়ে। এরপর একে একে বিসিবির আটজন পরিচালক প্রকাশ্যে অনাস্থা জানান ফারুকের নেতৃত্বের প্রতি। এদের কেউ কেউ অভিযোগ করেন সভাপতির একক সিদ্ধান্ত, সীমাহীন আমলাতান্ত্রিকতা ও অদূরদর্শী ব্যবস্থাপনায় বোর্ডের কার্যক্রম কার্যত অচল হয়ে পড়ে। এই সময়কালে দেশের ক্রিকেটের সার্বিক অগ্রগতি প্রায় থমকে যায়। জাতীয় দলের পারফরমেন্স নিম্নগামী, ঘরোয়া ক্রিকেটের বিন্যাসের জটিলতা এবং যুব ক্রিকেটে উন্নয়নের স্থবিরতা সামনে চলে আসে। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের শুরুতে পাকিস্তানে Bangladesh এর সিরিজ হার এবং দলের সাংগঠনিক বিশৃঙ্খলা সমালোচকদের হাতে তুলে দেয় ফারুক নেতৃত্বের দুর্বলতার বাস্তব প্রমাণ। শুধু আন্তর্জাতিক পর্যায়ে নয়, দেশীয় লিগ পরিচালনা, ক্লাবগুলোর সঙ্গে সম্পর্ক এবং বোর্ডের অভ্যন্তরীণ কার্যক্রম পরিচালনায় তিনি বারবার ব্যর্থ হন। এসবের প্রেক্ষিতে বিসিবিকে নিয়ে সাধারণ মানুষের আস্থা ও আগ্রহ উল্লেখযোগ্যভাবে কমে যায়। বোর্ডের ভেতরে বাইরের চাপে অবশেষে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে। এই সিদ্ধান্ত কার্যত তার সভাপতি অধ্যায়ের ইতি টানে। সমালোচকদের মতে এটি ছিল সময়োপযোগী এবং দেশের ক্রিকেটকে নতুন করে গড়ে তোলার এক জরুরি পদক্ষেপ। ফারুকের জায়গায় আসন্ন বিসিবি নির্বাচনের আগ পর্যন্ত দায়িত্ব নিয়েছেন Bangladesh এর ক্রিকেট ইতিহাসের এক উজ্জ্বল নাম আমিনুল ইসলাম বুলবুল। তিনি শুধু একজন প্রাক্তন অধিনায়ক নন, বরং আন্তর্জাতিক ক্রিকেট উন্নয়ন কর্মকাণ্ডে এক দশকের বেশি সময় কাটানো এক অভিজ্ঞ সংগঠক। Bangladesh ক্রিকেটের এক অনন্য নাম আমিনুল ইসলাম বুলবুল। দেশের ক্রিকেটের ইতিহাসে যার নাম লেখা রয়েছে সোনার হরফে। উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপে তার নেতৃত্বে স্কটল্যান্ড ও শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে জয় তুলে নিয়েছিল Bangladesh, যা ছিল তখনকার ক্রিকেট বিশ্বের জন্য এক বিস্ময়। সেবার তার নেতৃত্বে অর্জিত সেই বিজয়ই Bangladesh এর টেস্ট মর্যাদার পথ প্রশস্ত করেছিল।
ডানহাতি এই ব্যাটার ছিলেন দেশের ক্রিকেটের প্রাথমিক কাঠামো গড়ার অন্যতম স্থপতি। তেরোটি টেস্ট ও উনচল্লিশটি ওয়ানডে খেলা বুলবুল ছিলেন এমন একজন খেলোয়াড় যিনি দলকে কাঁধে তুলে মাঠে লড়েছেন এবং মাঠের বাইরেও হয়ে উঠেছেন একটি প্রেরণার নাম। তবে ক্রিকেট ক্যারিয়ারের শেষে দীর্ঘ সময় Bangladesh এর ক্রিকেট প্রশাসনের মূলধারার বাইরে থেকেই কাজ করেছেন তিনি। ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনী লিমিটেডকে চ্যাম্পিয়ন করানোর পর পরিবারের সঙ্গে অস্ট্রেলিয়ায় স্থায়ী হন এবং কাজ শুরু করেন আন্তর্জাতিক পরিসরে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি এবং পরবর্তীতে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দীর্ঘ প্রায় দশ বছর কাজ করেন তিনি। এশিয়া ও আফ্রিকার একাধিক দেশে ক্রিকেট উন্নয়নে রেখেছেন প্রত্যক্ষ অবদান। এমন একজন অভিজ্ঞ ক্রিকেট ব্যক্তিত্ব হয়েও এতদিন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে কোনো প্রস্তাব না পাওয়ার বিষয়টি তার কণ্ঠে আক্ষেপ হিসেবেই ধ্বনিত হয়। আমি আইসিসির হয়ে নানা দেশে ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করেছি, কিন্তু আমার নিজের দেশ থেকে কোনোদিনই কাজ করার সুযোগ পাইনি। বাইশ বছর পর অবশেষে দেশের ক্রিকেটের সঙ্গে সরাসরি যুক্ত হলেন তিনি। জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে তিনি নির্বাচিত হয়েছেন বিসিবির ষোলোতম সভাপতি হিসেবে। সাবেক সভাপতি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল হওয়ার পরই তার জন্য খুলে যায় এই দায়িত্বের দরজা। বুলবুল মনে করেন, সময় অল্প হলেও কাজের গভীরতা ও স্থায়িত্ব দিয়ে স্মরণীয় হয়ে থাকা সম্ভব। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি জানি টেস্ট পাঁচ দিনের খেলা, ওয়ানডে চলে সাত ঘন্টা। আমি এখানে এসেছি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে। এমন ইনিংস খেলবো যা আপনারা অনেক দিন মনে রাখবেন। অল্প সময়ের জন্য হলেও Bangladesh এর ক্রিকেটে ইতিবাচক পরিবর্তনের ছাপ রেখে যাওয়ার প্রত্যয় তার কণ্ঠে স্পষ্ট। নতুন সভাপতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বোর্ড পরিচালকদের মধ্যে যে আস্থা সংকট সৃষ্টি হয়েছে তা নিরসন করা। কার্যকর বোর্ড পরিচালনার জন্য ভিন্ন মত ও দ্বন্দ্বের সমাধান, নীতি নির্ধারকদের মধ্যে সমন্বয় এবং বিশ্বাসযোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা এখন সময়ের দাবি। অল্প সময়ের মধ্যে হলেও একটি স্বল্পমেয়াদী কার্যকর রোডম্যাপ তৈরি করতে হবে, যার মধ্যে থাকবে জাতীয় দলের পারফরমেন্স পুনর্গঠন, ঘরোয়া ক্রিকেট কাঠামোর শক্তিশালীকরণ, বয়সভিত্তিক দল, একাডেমি এবং হাই পারফরমেন্স ইউনিটে নজরদারি ও বিনিয়োগ। ক্রিকেট সবার জন্য এই নীতিকে বাস্তবায়ন করতে হলে অঞ্চলভিত্তিক স্কাউটিং, নতুন প্রতিভা খোঁজার জন্য ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম এবং তৃণমূল পর্যায়ে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের মাধ্যমে ভিত্তি মজবুত করতে হবে।
বোর্ডের অভ্যন্তরীণ প্রশাসনে ডিজিটাল ব্যবস্থাপনা, আর্থিক স্বচ্ছতা এবং কার্যকর নিরীক্ষা ব্যবস্থার প্রবর্তন জরুরি। ক্রিকেট প্রশাসনের প্রতি জনগণের আস্থা ফেরাতে হলে স্বচ্ছতা অপরিহার্য। বুলবুলের আইসিসি ও এসিসিতে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক অঙ্গনে Bangladesh এর অবস্থান আরও দৃঢ় করা সম্ভব। ক্রিকেট কূটনীতি এবং উন্নয়নমূলক সহযোগিতা নিশ্চিত করার দিকেও গুরুত্ব দিতে হবে। Bangladesh এর ক্রিকেট এখন এক মোড়ে দাঁড়িয়ে আছে, যেখানে সময় স্বল্প হলেও নেতৃত্ব এবং পরিকল্পনা নির্ধারণ করবে ভবিষ্যতের দিক নির্দেশনা। আমিনুল ইসলাম বুলবুলের এই টি টোয়েন্টি ইনিংস কতটা কার্যকর হয় তা নির্ভর করবে তার দৃঢ়তা, দূরদৃষ্টি এবং দ্রুত বাস্তবায়নের দক্ষতার উপর। আজ আমাদের আলোচনার বিষয় বিসিবিতে রদবদল, টি টোয়েন্টি খেলতে এসেছেন বুলবুল। আজকের আলোচনায় আমাদের সঙ্গে নেটিজেন হিসেবে আছেন আন্তর্জাতিক ক্রিকেট ভাষ্যকর শামীম আশরাফ চৌধুরী এবং সিটিজেন হিসেবে আছেন ক্রীড়া সাংবাদিক সেকান্দার আলী। দুজনকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
শামীম আশরাফ চৌধুরী, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি তো অবশ্যই নেট দুনিয়ার সব খোঁজখবর রাখেন। এই যে বিসিবিতে রদবদল হলো, সেই বিষয়টি আপনি কোন কোন জায়গা থেকে কি কিভাবে মানে পুলকিত, রোমাঞ্চিত, চমকে ওঠা, মানে আপনার প্রতিক্রিয়াটা কি ছিল?
পুলকিত রোমাঞ্চিত হওয়ার কোনো কারণ নেই, কারণ যে পরিস্থিতির উদ্ভাবন হয়েছে সেটা না হলেই ভালো হতো। এ কারণে বলছি যে আমাদের পুরো অবস্থানটা এখন ক্রিকেটের অবস্থান যদি বলি খেলোয়াড়ি পয়েন্ট অফ ভিউ থেকে, তাহলে এমনি নাজুক অবস্থা। সেই জায়গায় বোর্ডের মধ্যেও যারা নিয়ন্ত্রণ সংস্থা, যারা গার্ডিয়ান এই খেলার, তার সেই জায়গায় যদি এ ধরনের জিনিস হয়ে যায়, হয়তোবা it will be good for the future, কিন্তু সেটা সেটা দেখার ব্যাপার আছে। কিন্তু এই ধরনের পরিস্থিতি কেউই ঠিক এক্সপেক্ট করে না, হওয়াটাও যে কতটা ঠিক আমিও সেটা নিয়ে একটু সন্দিহান। এই কারণে যে পরিবর্তনের কারণটা না, এই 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 আনসার্টেনটি যেটা যেটা ক্রিয়েট হয়েছে সেই পরিপ্রেক্ষিতে আমি কথাটা বলছি যে প্রেসিডেন্ট পরিবর্তন কে হলো, কে আসলো তার সেইটা।
আপনার কাছে একটা একদম সোজাসুজি যদি জানতে চাই শামীম আশরাফ চৌধুরী, আপনার এই Bangladesh এর ক্রিকেটিং হিস্ট্রিতে তিনটা পয়েন্ট যদি জানতে চাই, সেটা কি কখনো হয়েছে? ধরেন একটা পয়েন্টের কথা শুনেছি যে হয়েছে যে মানে আইসিসিতে নালিশ করা, কোনো এক কর্তা কোনো কারণে যদি তাকে অফ করা, যেমন আমরা শুনছিলাম যে ফারুক আহমেদকে যখন এরকম একটা পরিস্থিতির শিকার হলেন তিনি আইসিসিতে নালিশ করেছেন এরকম। পাশাপাশি আরেক আরও দুইটি ঘটনা যে ক্রিকেট বোর্ডে দুদকের অভিযান একাধিকবার, এটা কখনো শুনেছেন কিনা? বা পাশাপাশি একজন সভাপতির বিরুদ্ধে সবার অনাস্থা, এটা কখনো হয়েছে কিনা? মানে এই তিনটি ঘটনা কখনো এর আগে দেখেছেন?
হ্যাঁ, সবাই জানে যে এই তিনটে ঘটনা ঘটেনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই পর্যন্ত কোনো প্রেসিডেন্টকে এভাবে বোর্ড ডিরেক্টর আস্থা দেখায়নি। আইসিসির তরফ থেকেও কোন রকম ইন্টারফিয়ারেন্স হওয়ার সুযোগ হয়নি, কারণ এই ধরনের ঘটনার উদ্ভাবন হয়নি। এবং যেটা কমপ্লেইন আমরা শুনেছি সেটা যদি হয়ে থাকে সেটাও হয়নি। আমাদের জন্য এটা নতুন, কিন্তু আমরা এ ধরনের পরিস্থিতি কিন্তু অন্য দুটো ক্রিকেট বোর্ডে আমরা দেখেছি। শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডে গভর্নমেন্টের ইন্টারফিয়ারেন্সের জন্য আইসিসির তরফ থেকে তাদেরকে তাদের উপর চাপ দেওয়া হয়েছিল এবং I am sure Sikandar বলতে পারবেন আরো ভালো ডিটেইল ওয়েতে। এবং জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডও একই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। আমি শুধুই আশা করব যে যদি official complaint ex president Faruk Ahmed করে থাকেন, আইসিসি সেটা কিভাবে দেখবেন। আবার আরেকটা পজিটিভ পয়েন্ট এই ফ্যাক্টরে আছে যে আইসিসি তে কর্মরত একজন ব্যক্তি কিন্তু তাদের পারমিশন নিয়ে, তাদের শুভকামনা নিয়েই কিন্তু এই দায়িত্বটা ফুলফিল করতে এসেছে। তো সেই জায়গা থেকে হয়তোবা আইসিসির অতটা ইন্টারফারেন্স নাও থাকতে পারে।
আমরা একটু সেকান্দার আলী আপনার কাছে জানতে চাই যে আপনি গঠনতন্ত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কনস্টিটিউশনটা ভালো করেই আপনার জানা, আপনার মনে আছে অবশ্যই যখন নাজমুল হাসান পাপনকে যেভাবে বলা হলো, নাজমুল হাসান পাপন তো সেম মানে একই কাজটা করতে পারতেন যেটি ফারুক আহমেদ করছেন এখন, বা ফারুক আহমেদ পদত্যাগ প্রত্যাখ্যান করেছেন, নাজমুল হাসান পাপন তো এটা করতে পারতেন। পাশাপাশি আরও একজন যিনি পদত্যাগ প্রত্যাখ্যান করেছিলেন, পরে তাকে আর রাখা হয়নি, তিনি আহমেদ সাজ্জাদুল আলম ববি। তো সেটি নিয়ে তো মানে এটা কি গঠনতন্ত্রে কোনো ভায়োলেট করে? মানে গঠনতন্ত্রে তো ওই ধারায় উল্লেখ আছে যে ওখান থেকে আপনি কাউন্সিলরশিপ দিতে পারবেন এবং ওখান থেকে দুই মানে অন্ততপক্ষে দুইজন আপনার তো ডিরেক্টর নিতে পারবেন। সেইটা তো এই গঠনতন্ত্র তো আইসিসির অ্যাফিলিয়েটেড, অর্থাৎ আইসিসি অ্যাকসেপ্ট করেছে। এর বাইরে কি আর কোনো আইসিসির কোনো প্রবলেম বা আইসিসির ধাওয়া কিছু আসতে পারে এরকম মনে হয়?
কোনোভাবেই নয়, কারণ হ্যাঁ, আপনি যে প্রক্রিয়াটা অনুসরণ করেছেন বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে রিঅর্গানাইজ করতে জাতীয় ক্রীড়া পরিষদ যে উদ্যোগটা নিয়েছে, যে ধারার মধ্য থেকে নিয়েছে, সেটা হলো যে আপনার এনএসসি রুলস এবং বিসিবিতে সেই ধারাটা রয়েছে গঠনতন্ত্রে, যেখানে আপনি পাঁচজন, যেটা বললেন যে পাঁচজন কাউন্সিলর নিয়োগ মনোনীত করতে পারবেন এবং পাঁচজন কাউন্সিলরদের থেকে আপনি দুজন পরিচালক মনোনীত করতে পারবেন নন ইলেক্টেড। অর্থাৎ এই জায়গায় যেহেতু এই গঠনতন্ত্র আইসিসি সমর্থন দিয়েছে, একসেপ্ট করে নিয়েছে, সেহেতু এই জায়গায় কোনোভাবেই কিছু করার অবকাশ নেই এবং আইসিসি ভালো করেই জানে যে এখানে তারা হস্তক্ষেপ বা কোনো কিছু করতে পারবে না। এখন যেটা বলা হচ্ছে যে আইসিসি তে কমপ্লেন করবে বা আইসিসি তে কমপ্লেন করেছে, এটা আসলে জনাব ফারুক ভাইয়ের কাছ থেকে কিন্তু সরাসরি শোনা নয়, কোনো এক মিডিয়াতে বলেছেন তিনি, আবার পরবর্তীতে নাকি অস্বীকারও করেছেন যে এইভাবে বলেননি, আইসিসি তে কমপ্লেন করা বা জয় শাহের সঙ্গে কমপ্লেন করবেন বা করেছেন এরকম কিছু নয়। আহ বিষয়টা হচ্ছে যে উনি হয়তো রাগের মাথায় অনেক কিছু বলছেন, অনেক কিছুই করছেন, দেশের ক্রিকেটের স্বার্থে ডেফিনেটলি তিনি এসব কিছু করতে যাবেন না যদি এরকম অবস্থান থাকতো। কারণ আপনি একটা জিনিস মাথায় রাখবেন, জলে বাস করে আপনার কুমিরের সঙ্গে কিন্তু লড়াই করা যায় না। আপনি দেশে থাকবেন, সবকিছুই করবেন, এখন রাষ্ট্রের সঙ্গে আপনি ধরেন পাল্লা দেবেন, সেটা আপনি পারবেন না। প্রথমত এই জায়গায় একটা ব্যাপার রয়েছে।
একটু একটু সেকান্দার আলী, আপনাকে একটু থামাতে চাই, একটা বিষয় জানতে চাই যে এই কথাটা আমার মনে পড়লো যে ফারুক আহমেদ যে ধারায় আসলেন সেই ধারাটাও তো মানে এখনকার ধারাটা যদি সরকারের হস্তক্ষেপ মনে হয় বা আমরা যদি এরকম একটা ন্যারেটিভ তৈরি করি, ফারুক আহমেদ যে ধারায় আসলেন সেটাও তো সরকারের হস্তক্ষেপ, সেটাকে আপনি কি বলবেন?
আর একই বিষয় আপনি যেটা বললেন একদম কারেক্ট। কারণ হচ্ছে প্রথম এই ধারাটা কিন্তু এই গঠনতন্ত্র সংশোধন করা হয়েছিল বা গঠনতন্ত্রকে পুনর্বিন্যাস করা হয়েছিল দু হাজার আট সালে। সেই ওয়ান ইলেভেন এর পরবর্তীতে যে ক্রিকেট বোর্ডের নির্বাচন হয়েছিল, এখনকার ধারাবাহিকতা একটু সংস্কার করে পরবর্তীতে আরেকটু মডিফাই করা হয়েছে, এনএসসি কে অন্যভাবে উপস্থাপন করা হয়েছে। কিন্তু এনএসসি সবসময় এখানে তাদের অংশগ্রহণ ছিল এবং ওই বোর্ড থেকে দুই হাজার আট সাল থেকে তাদের অংশগ্রহণটাকে পাকাপোক্ত করা হয়েছে। এটা যদি আপনি বাদ না করেন কখনোই আপনি সরকারের হস্তক্ষেপ মুক্ত হবেন না। এই আইনটা যেহেতু ফারুক এই আইনের ভেতর দিয়ে এসেছিলেন, উনি যে পথে এসেছিলেন সে পথেই তার বিদায় হয়েছে। অর্থাৎ আহমেদ সাজ্জাদ আলম ববি কে যেভাবে আপনার ছুড়ে ফেলা হয়েছে, তার পরবর্তীতে দুজন পরিচালক আপনারা জানেন যে একজন ছিলেন জালাল আহমেদ জালাল ইউনুস, আর আরেকজন ছিলেন আহমেদ সাজ্জাদুল আলম ববি। আর জালাল ইউনুসকে বলার সঙ্গে সঙ্গে তিনি পদত্যাগ করেছেন, ববি সাহেব পদত্যাগ করছিলেন না, সেই জায়গায় তাকে মানে মনোনয়ন বাতিল করা হয়েছে। আপনি জানেন যারা মনোনয়ন দিতে পারে বা নিয়োগ দিতে পারে তারা নিয়োগ বাতিল বা মনোনয়ন বাতিল করতে পারে। এটা হলো একটা বেসিক ল।
না সেটা নিয়ে মানে সেটা নিয়ে আপত্তিটা কোথায়?
সেই বেসিক ল এর ভেতর
ধরেন আপনি যদি মনোনয়ন কারো নেন তো সেখানে যদি আপনার আপত্তি না থাকে, মনোনয়ন বাতিল করার সময় আপনার আপত্তি থাকবে কারণ সেখানে কি সেকান্দার আলী আপনার কি জানা আছে সেখানে কোনো ক্লজ থাকে বা কোনো ধরনের স্ট্যাম্পিং করা হয়, স্ট্যাম্প সই করা হয় যে আপনি মনোনয়ন দিয়েছেন আমাকে আপনি বাদ দিতে পারবেন না, এরকম কোনো সই বা এরকম কিছু হয় জাতীয় ক্রীড়া পরিষদের সঙ্গে ওই মনোনয়ন প্রার্থীর?
এটা না, কোন রকম সই হয় না। এখানে যেটা হয়েছে, উনি যেটা বুঝেছিলেন, ওনাকে যেহেতু ওনার একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেই ব্যাকগ্রাউন্ডের প্রেক্ষিতে ওনাকে আনঅ্যানিমাসলি আনচ্যালেঞ্জ ওনাকে কাজ করতে সুযোগ দেওয়া হবে এবং উনি কাজ করে যেতে পারবেন এবং ওনাকে এখান থেকে সরানো হবে না। আহ তিনি ভাবতে পারেন না যে এভাবে তাকে সরিয়ে দেওয়া হবে, কারণ উনি যে প্রক্রিয়া এসেছিলেন ওনাকে বোঝা উচিত ছিল একই প্রক্রিয়া তাকে বাদ দেওয়ার যে কোনো সুযোগ রয়েছে, সেই সুযোগটা আহ তিনি দিয়েছেন জাতীয় ক্রীড়া পরিষদকে। ওনার উচিত ছিল খুব আন্ডারস্ট্যান্ডিং ভাবে, খুব বোঝাপড়ার মাধ্যমে আপনার যে বোর্ডের এক্সিস্টিং ডিরেক্টর রয়েছেন, ডিরেক্টরদের সঙ্গে বোঝাপড়া করে ভালো আন্তরিকতা দিয়ে আপনার এগিয়ে যাওয়া। তিনি যদি এই প্রক্রিয়ার মধ্যে সুসম্পর্ক রেখে এগিয়ে যেতে পারতেন, কাজ করে যেতে পারতেন এবং কৌশলী হতেন, তাহলে যেটা হতো পরবর্তী নির্বাচনেও তার অংশগ্রহণ করে ভালোভাবে নির্বাচিত হওয়ার একটা হয়তো সুযোগ থাকতো।
আরো পজিটিভ সাইন তৈরি হতো। এই একই প্রশ্নটি একটু শামীম আশরাফ চৌধুরীর কাছে যেতে চাই। ধরুন যে কাহিনীগুলো আমাদের সামনে আসলো সেটার চেয়ে তো একটা উত্তম পন্থাও হতে পারতো, এরকম হওয়াটা কি খুবই অস্বাভাবিক ছিল যে ফারুক আহমেদ যখন শুনছিলেন যাদের মনোনয়নে তিনি এখানে এসছেন, পরিচালক হয়েছেন বা প্রেসিডেন্ট হয়েছেন, তারা বলছেন যে তার তারা আর তাকে চায় না বা এই, তখন তো তিনি বলতে পারতেন যে ঠিক আছে আমি একটা ওয়েল একটা প্রেস মিট করবো উইথ অল ডিরেক্টরস, তারপরে হয়তো আমরা বলবো যে আমি আর কন্টিনিউ করছি না, বাট আমি নেক্সটে নির্বাচন করব। এটা কি এরকম হতে পারতো না শামীম আশরাফ চৌধুরী?
অবশ্যই হতে পারতো। আমি সিকান্দার আলীর সঙ্গে সম্পূর্ণ একমত। আমার মনে হয় ওই পথে গেলে এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একটা অ্যাক্রমণি নিজেদের মধ্যে একটা অস্বাভাবিক একটা পরিস্থিতি, সেটা অ্যাভয়েড করার অনেক সুযোগ ছিল। অনেকদিন থেকেই তো আমরা শুনতে শুনছি যে ফারুক আহমেদের উপর একটা চাপ আসছে এখান থেকে সরে দাঁড়ানোর জন্য। সেই চাপটা কিন্তু অন্যভাবে অ্যাবজর্ব করে, মানে ক্রিকেট is a mental
না, কিন্তু ফারুক আহমেদের বিপরীতে তো অনেক ধরনের মানে নিউজ হয়েছে, অনেক তথ্য প্রমাণ পাওয়া গেছে, তার অনেক সংশ্লিষ্টতা, তিনি বিগত সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা আছে, সেরকম অনেক নিউজ আমরা মানে একদম ফ্রন্টলাইনের গণমাধ্যমে দেখেছি। সেরকম ভিত্তিতেই তো একটা সম্পর্কের ফাটল ধরেছে সম্ভবত। এমনি এমনি তো আর ফারুক আহমেদের সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক ফাটল হয়নি।
সম্পর্কে ফাটল তো ধরেছে সরকারের সঙ্গে, আমি বলছি না, এটা completely from a personal point of view যদি চিন্তা করা হয় যে ফারুক আহমেদ, যেটা সিকান্দার আলী বলেছেন যে যেভাবে এসেছেন সেভাবে যাওয়ার একটা তো ব্যবস্থা ছিলই, কিন্তু সেই জায়গার থেকে উত্তরণ করার জন্য সেই জায়গার থেকে অন্য পদ্ধতিতে বেরিয়ে আসার এবং তার এই বোর্ডে ভবিষ্যতে কন্টিনিউটি রাখার জন্য অন্য একটা পথ বেছে নেওয়ার অপশন ছিল। সেই অপশনটাতে ফারুক আহমেদ যায়নি, সে ধরে রেখেছে যে না, he he needs to be there, he deserves to be there. তাকে জোর জবরদস্তি সরানোর কারণে সে একটা হয়তো অন্য অ্যাপ্রোচ নেওয়ার কারণেই তাকে এই এইভাবে সরতে হয়েছে। দেখছি বিপিএল এর সময় ওপেনিং সেরেমনি থেকে শুরু করে সেই কন্ট্রোভার্সি, তারপরের থেকে খেলার সময়ও নানা রকম প্রশ্ন জেগেছে মানুষের মনে, কিছু কিছু প্রশ্নের উত্তর এসেছে যেগুলো আহ বেনিফিশিয়াল না ক্রিকেটের জন্য, ক্রিকেট বোর্ডের জন্য বেনিফিশিয়াল না, এবং ওভারঅল ক্রিকেটে যারা নিয়ন্ত্রণ সংস্থা তাদের মধ্যেই যদি ভুল বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিং এর অভাব, কোহেসিভনেস এর অভাব থাকে, তাহলে ক্রিকেট যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই নয় মাসে মোটামুটি সেটা আমরা সবাই পরিলক্ষণ করেছি, আমরা দেখতে পেয়েছি। এটা মাঠে বিশেষ করে এটার প্রতিফলন হয়েছে যে Bangladesh ইন অল ফরম্যাট, যেটা টি টোয়েন্টি ফরম্যাট তো আমরা আমাদের একটা উইক ফরম্যাট, ঠিক আছে, মেনে নেওয়া যায়। টেস্টে নিজেদের মাঠে জিম্বাবুয়ের কাছে হার, তারপরে ওয়ান ডে ইন্টারন্যাশনাল যে র্যাঙ্কিং এ দশ নম্বরে নেমে যাওয়া, সবকিছু কিন্তু নিম্ন দিকে, নিচের দিকে যাওয়ার একটা প্রবণতা, এবং it all stems from the top. ওই জায়গাতে গরমিল হওয়াতে ওই জায়গাটা ফেলিং এর কারণ।
আপনার কি মনে হয় যে এটাই একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল সরকারের সঙ্গে তাদের, অর্থাৎ ফারুক আহমেদের দূরত্ব তৈরির, যে মাঠের পারফরমেন্সটা একেবারে যা ইচ্ছে তাই,
একটা তো ইচ্ছা তো ছিল যে সরকারি পর্যায়ে পট পরিবর্তনের পরে একটা ইচ্ছা ছিল যে নতুন ভাবে চিন্তা ভাবনা করা হবে, যে প্রিভিয়াস বোর্ড যেটা ছিল সেটা নিজের মতনই ছিল, হয়তো বা একনায়কত্ব ওখানে ছিল, সেটা হয়তো ফারুক আহমেদ থাকলে সেটা হবে না, কিন্তু সেটা প্রতিফলন তো আমরা দেখিনি, উল্টোটাই ঘটেছে। এবং উল্টোটা ঘটার কারণে
তার আসার মধ্য দিয়ে যে ফান্ডামেন্টাল উন্নতির আমরা চেষ্টা, তিনি উন্নতির চেষ্টা করার কথা ছিল, সেইটা হয়তো আমরা নিজেরাও গণমাধ্যম কর্মী হিসেবে পাইনি। আমরা শেষ করতে চাই ক্রীড়া সাংবাদিক সিকান্দার আলী আপনাকে দিয়ে, যে উনি আসলে আপনার দৃষ্টিতে, আপনি যে তথ্য উপাত্ত সংগ্রহ করতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছেন, কথা বলেছেন, আপনার দৃষ্টিতে এক্স্যাক্টলি কোন কারণে ফারুক আহমেদ আসলে মানে ফারুক আহমেদের প্রয়োজনীয়তা হারালো, মানে ক্রিকেট বোর্ড বা সংশ্লিষ্টরা, ঠিক আপনি খুঁজে পেয়েছেন?
ফারুক আহমেদ অ্যাডজাস্ট করতে পারছিলেন না, উনি একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে গিয়েছিলেন, যেটার সঙ্গে তার পরবর্তীতে নির্বাচন করা নিয়ে উনি যেভাবে একটা মেকানিজমের দিকে যাচ্ছিলেন, সেই মেকানিজমটা হয়তো সরকারের দৃষ্টিগোচরে এসেছিল এবং সেটা তার জন্য বড় কারণ হয়ে দাঁড়িয়েছিল যে তাকে সরিয়ে দেওয়ার। আর প্রক্রিয়াটা কিন্তু বেশ আগে থেকেই শুরু হয়েছিল। বুলবুল ভাই কিন্তু কালকে একটা কথা বলেছেন যে গত এপ্রিলের শেষের দিকে তিনি ফোন কল পেয়েছিলেন প্রধান এই ক্রীড়া উপদেষ্টার কাছ থেকে। তার মানে হচ্ছে যে এই যে এই প্রক্রিয়াটাকে অনেকদিন ধরে শুরু করেছিলেন। আহ ফারুক ভাই যেটা করতে পারতেন সেটা হলো যে ওনার সহকর্মীদের সঙ্গে যদি আহ দূরত্বটা না রাখতেন এবং আহ নির্বাচনের জন্য যদি কোনো গ্রুপকে ম্যানিপুলেট না করতেন এবং অন্যদের প্রতি বিষোদ্গার বা আহ আপনার অন্যদের প্রতি একটু সদয় হতেন, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে সংস্কার, অর্থাৎ সংস্কার বলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতান্ত্রিক এবং এখানে যেরকম যদি গত বিগত সরকারের আমলে যদি যেসব অনিয়ম অন্যায়গুলি হয়েছে সেগুলোকে ক্লিন করা, সেই ক্লিনের জায়গার পরবর্তীতে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা হেলদি কমিটি গঠন করে ওনাকে সরে যাওয়া, তিনি সেই কাজটা করতে পারতেন। কিংবা আবারও তিনি জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় সভাপতি হতে পারতেন, যদি তিনি সেই কাজগুলি সূক্ষ্মভাবে, সুস্পষ্টভাবে এবং আন্তরিকতা নিয়ে করতে পারতেন।
এক্স্যাক্টলি,
তিনি সেটা না করতে তিনি যেটা করেছেন সেটা হলো একটা নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে অর্থাৎ যেতে চেয়েছেন, যেটা হলো এনএসসির হস্তক্ষেপ থাকবে না যদি প্রেসিডেন্ট হতে পারতেন, কিন্তু সেই সুযোগটা তার মিলে।
মানে তিনি নিজের মতো করে একটা নির্বাচন এবং সেই চেয়ারের দিকে তাকিয়ে একটা ক্লাব গোছানোর একটা হয়তো তার চেষ্টা বা অপচেষ্টা ছিল, যেটা অন্যদের কাছে সবচেয়ে বেশি লেগেছে বা একটা দ্বন্দ্বের বড় কারণ হতে পারে। আমরা একদম শেষ করতে চাই, একটা প্রশ্নের জবাব নিতে চাই যে আমিনুল ইসলাম বুলবুল প্রসঙ্গে যদি শেষে জানতে চাই সিকান্দার আলী, যে উনি সম্ভবত দীর্ঘমেয়াদী থাকবেন, এটা আমরা কনফার্ম হয়েছি, বাট যে মেয়াদের মধ্যে উনি আছেন সেই মেয়াদে আমরা কি আশা করতে পারি একটা very fair and free election, যেটা ওয়েল অ্যাকসেপ্টেড হবে সবার কাছে, এরকম একটা ইলেকশন উনি দিতেই পারবেন, যেহেতু ওনার চেয়ারের প্রতি কোনো মোহ নেই?
উনি এটা ওই জন্যই তাকে আনা হয়েছে, কিন্তু এই সংক্ষিপ্ত সময় তার অন্য কাজগুলি যদি বেশি হাত দেন সে জায়গায় তিনি আসলে পারবেন না। তার এখন বেসিক কাজ হওয়া উচিত নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতিগুলো নেওয়া। নির্বাচন আসলে আয়োজন করে জাতীয় ক্রীড়া পরিষদ, বিসিবির এখানে হস্তক্ষেপ বা অন্য কিছু করার সুযোগ থাকে না। বিসিবি বেসিক্যালি কাউন্সিলরদেরকে আহ্বান করে, সেই কাউন্সিলর লিস্ট পেলে সেটা জাতীয় ক্রীড়া পরিষদকে দেয়, জাতীয় ক্রীড়া পরিষদ বাদ বাকি নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করে। সো এখানে নির্বাচন স্বচ্ছ অটো হয় যদি আপনি মানে প্যানেল ভিতর থেকে যদি প্যানেল না তৈরি করেন, প্যানেল সবসময় থাকবে। তো আমার মনে হয় বুলবুল ভাই যে সংক্ষিপ্ত সময়, এই সময়ের মধ্যে তিনি যদি সবকিছু সঠিকভাবে করে যেতে চান বা করতে পারেন, তাহলে সেটা হবে Bangladesh ক্রিকেটের জন্য একটা ইতিবাচক। আশা করা যায় যে আগস্টের মধ্যে তিনি একটা নির্বাচন দিয়ে তিনি তিনার ওনার কাজে ফিরে যাবেন।
থেকে হয়তো নির্বাচন দিয়ে আমিনুল ইসলাম বুলবুল তার সসম্মান নিয়ে চলে যাওয়াটাই উত্তম বলে মনে করছেন আপনি। অনেক ধন্যবাদ শামীম আশরাফ চৌধুরী, অনেক ধন্যবাদ ক্রীড়া সাংবাদিক সিকান্দার আলী।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ডিবিসি সাপ্তাহিক আয়োজন Netizen versus Citizen presented by Ready detergent powder থেকে একটা নিচ বিরতি, ফিরে এসে আলোচনা করব চামড়া নয় যেন গরিবের কান্না পড়ে থাকে রাস্তায় প্রসঙ্গে।